প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আছি হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। নেপাল ভ্রমণ শেষে কিছুক্ষণ আগে আমরা এসে পৌঁছালাম। কাঠমান্ডু থেকে আমাদের ফ্লাইট ছিল সাড়ে বারোটার দিকে, বাট আমাদের ফ্লাইট ডিলে হয়ে সেটা বাজে সাড়ে চারটা। তো সাড়ে চারটা থেকে আমরা বাংলাদেশে এসে পৌঁছাতে টাইম লাগে সাড়ে পাঁচটা পর্যন্ত, বা সাড়ে পাঁচটায় আমাদের ফ্লাইট তো আমরা মিস করি। তো আমাদের যেহেতু ট্রানজিট ছিল এই জন্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদেরকে সাড়ে সাতটা টিকিট দেওয়া হয়। তো আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে বাজে কয়টা, এখন বাজে সাড়ে আটটার মতো। আমরা আমাদের ব্যাগেজের জন্য ওয়েট করছি। আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করা হয়ে গেলেই আমরা বাসায় পৌঁছাবো, কারণ অলরেডি ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা যখন প্লেন থেকে নামি তখনই রানওয়ে ভেজা ভেজা দেখেছি। আমরা একটা ব্যাগ পেয়েছি, আমাদের আরেকটা ব্যাগের জন্য ওয়েট করছি। আমাদের আরেকটা ব্যাগ পেয়ে গেলেই আমরা এখন চলে যাবো। যাক, আমাদের ব্যাগ কালেক্ট করা শেষ, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। ড্রাইভার সাহেব আমাদের জন্য ওয়েট করছে। তবে এখন এয়ারপোর্টের ডিসিপ্লিন অনেক ভালো, কারণ আগের যারা ছিল এখানে স্টাফ সবাই এখন স্বাধীন বাংলাদেশ সবাই খুব সচেতন হয়ে গিয়েছে এবং আগে ব্যাগেজ নিয়ে বা টুকটাক এটা সেটা নিয়ে খুব ঝামেলা করতো, এখন একদমই হচ্ছে না। সামনে আমাদের ড্রাইভার সাহেব আছে, ড্রাইভার সাহেবের জন্য আমরা ওয়েট করছি। এখন কিন্তু আনসার নেই এখানে, এখানে আছে আনসারের পরিবর্তে বিডিআর এবং পুলিশ। বৃষ্টির জন্য দেখুন এই জায়গাটা একদমই ভেজা। আগে কিন্তু এই জায়গাটার মধ্যে বাইরে থেকে লোকজন চলে আসতো, কিন্তু এই মুহূর্তে এখানে যারা ট্যুরিস্ট বা আর্মি পার্সন যারা আছে তারাই শুধু আছে, বাইরের লোকজন একদমই নেই। এখানে যারা আছে সবাই ট্রাভেল করে এসেছে। আগে এই জায়গাটার মধ্যে প্রচুর গাড়ি থাকতো, কিন্তু এই মুহূর্তে এখানে একদমই গাড়ি নেই, সব বাইরে গিয়ে গিয়ে উঠছে। তো আমাদের ড্রাইভার সাহেব চেষ্টা করছে এখানে আসার জন্যে, কিন্তু আর্মির জন্য আসতে পারছে না। কিন্তু এটাই ঠিক, আসলে এখানে গাড়ি আসলে প্রচুর জ্যাম হয়ে যায়। তবে একটু প্রবলেম যেটা হচ্ছে সেটা বাইরে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে আমাদেরকে গিয়ে পার্কিংয়ের যে গাড়ি রাখা আছে ওখানে উঠতে হবে। তবে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রামে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে সেটার উপর দিয়ে যাব।
আর রিসেন্টলি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নতুন করে লাইটিং করা হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। আমি অবশ্য নিজের চোখে দেখিনি। আর রনিত তো সিডিএর গাড়ি আছে, কারণ ভিআইপি গাড়ি ছাড়া এই মুহূর্তে উঠতে দিচ্ছে না, এই জন্য খুব খুশি। দেখতে যাব, কিন্তু গাড়ির সামনের দিকে আসতে পারছে না। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন ওনারা দেশের বাইরে থেকে এসেছে, রিলেটিভসরা সব রিসিভ করতে এসেছে, এই জন্যে সবাই খুব খুশি। এমনি সবই ট্যুরিস্ট, যার যার ব্যাগেজ কালেক্ট করে আসছে। মানে ট্যুরিস্ট বলতে বোঝাচ্ছি সবাই দেশের বাইরে থেকে এসেছে, ঢাকায় প্রথমে এসেছে, তারপর আমাদের সাথে প্লেনে করে আসে। তো আমরা আমাদের আসলে ড্রাইভার সাহেবের জন্য ওয়েট করছি, এখনও আসছে না। আমাদেরকে সামনে গিয়ে গাড়িতে উঠতে হবে মনে হচ্ছে। এই যে বৃষ্টি কিন্তু বাড়ছে, এই জায়গাটা পুরো ভেজা ভেজা হয়ে আছে। এটা হচ্ছে এয়ারপোর্টের সামনের দিকটা। তবে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ছোট্টখাটোর মধ্যে কিন্তু সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তবে চট্টগ্রাম থেকে আমাদের নেপালের ইয়ারের কস্টিং পড়েছিল পঞ্চাশ হাজার টাকার মতন পার পারসন। তো আপনারা যদি আগে থেকে করেন তাহলে খরচটা কম পড়বে। তো আমাদের এর মধ্যে চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে আবার ঢাকা, তারপরে চট্টগ্রাম পর্যন্ত এয়ার টিকিট করা ছিল, মানে ট্রানজিট ছিল আমাদের ঢাকায়। যদি আমাদের ট্রানজিট না থাকতো তাহলে আমাদের ফ্লাইটটা আসলে মিস হতো আজকে। না, অলরেডি তো মিস হয়ে গিয়েছে, কিন্তু ট্রানজিট ছিল বলে। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সবসময় লেট করে, দুইটা এয়ারলাইন্স একই থাকায় প্রবলেম হয়নি, ওরা পরের ফ্লাইটে আমাদেরকে দিয়ে দিয়েছে। আসলে বৃষ্টি বাড়ছেই, অন্ধকারের মধ্যে বোঝা যাচ্ছে না, কিন্তু একদমই স্যাঁতস্যাঁতে ভেজা হয়ে আছে। আমাদেরকে এই ভেজার মধ্যে গিয়ে গাড়িতে উঠতে হবে। তো ভালোই লাগছে বেশ কয়েকদিন বাইরে থেকে, এখন বাসায় যাব। তবে নেপাল আসলে এত সুন্দর, যথেষ্ট সুন্দর। কারণ নেপালের নাগরকোটটা তো আরও বেশি সুন্দর, পাহাড়ি এলাকা। যারা পাহাড় লাইক করেন তারা নাগরকোটে যেতে পারেন। আমরা নাগরকোটে ছিলাম। নাগরকোটে আমাদের রিসোর্টের নাম ছিল স্তূপা রিসোর্ট। আপনারা যারা নাগরকোটে যেতে চান বা নেপাল ভ্রমণ করতে চান, নেপাল ভ্রমণের সব কিছু আমার চ্যানেলে আছে। যদি আপনারা বাইরে যেতে চান, যদি দেখে নেন তাহলে কিছুটা ইনফরমেশন পেয়ে যাবেন। আমরা কাঠমান্ডুতে যে হোটেলে ছিলাম, নাগরকোটের রিসোর্ট, মাঝখানে আমরা একটা পার্কে ঘুরিয়ে শপিং মলে যাই, সব কিছুর ভিডিওই আমার চ্যানেলে আছে। আপনারা যদি দেখেন তাহলে নেপাল সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। নেক্সটে যদি ঘুরতে যান তাহলে আপনাদের সুবিধেই হবে, কারণ আমিও যাওয়ার আগে অন্যদের ভিডিও দেখে গিয়েছিলাম।
কারণ নতুন কোনো কান্ট্রিতে গেলে যদি কিছুটা ইনফরমেশান জানা থাকে তাহলে ঘুরতে ভালো হয়, কোথায় খাবেন, কি দেখবেন, কোনটার খরচ কেমন, ভ্রমণ করতে কেমন খরচ হয়েছে, সব কিছুই আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আগে কিন্তু এই জায়গাগুলোতে গাড়ি ঢুকতো, কিন্তু এখন কিন্তু এই যে গাড়ি ঢুকছে না। আমরা পুরো এই জায়গাটা পার হয়ে তারপরে সামনের দিকে যে পার্কিং আছে একদমই বাইরে এসে আমরা গাড়িতে উঠবো। আগে আসলে কখনোই আমি এয়ারপোর্টের এমন চিত্র দেখিনি, আগে সবসময় দেখতাম এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে মানুষ, গাড়ি গাদাগাদি করে থাকতো। এই দেখুন গাড়িতে পানি, রাস্তায় পানি, বৃষ্টির মধ্যে আমরা এখানে এসেছি। তবে ডিসিপ্লিনের জন্য ভালোই লাগছে। পুরো রাস্তাঘাট ভেজা, যদি এতটুকু হেঁটে না আসা না লাগতো তাহলে প্রবলেম হতো না। দিনের বেলা এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগে, কারণ চট্টগ্রাম এয়ারপোর্টের আশপাশটাও একটু পাহাড়ি পাহাড়ি এলাকা, বিচও খুব কাছে, এই জন্য এই পাশেটা অনেক সুন্দর লাগে দেখতে। এখানে দিনের বেলার ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। যাওয়ার সময় আমাদের ফ্লাইট যেহেতু সকালবেলা ছিল, এই জন্য সকালে আমি ভিডিও করেছিলাম। এই তো আমাদের গাড়ি পেয়ে গিয়েছি, এখন গাড়িতে উঠে যাব আমরা। তবে এয়ারপোর্টের আশপাশে কিন্তু খুব আলো ঝলমলে, খুব সুন্দর দেখতে। এয়ারপোর্টের লাইটও দেখা যায় অনেকটা। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে চাইলে সাথে থাকুন, আমার নেক্সট ভিডিওটাই থাকবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে।